ওকে, তোমার লাইফে কি প্রথম কাঁঠাল ভাঙতেছো তুমি?
তখন তো কাঁঠাল ভাঙি নাই, পারবো? আচ্ছা, খুলে যদি ভিতরে সারপ্রাইজ পাই।
যে হ, তুমি প্রথম
ওকে বয়েজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তবে একটু
ভিতরে সুন্দর করে রাখবো রে বাবু, তুমি আমাদের সব শিখাই দিলে তো হইলো।
অবশ্যই শিখাইতে হবে, না শিখাইলে পারে না।
আগে বড়টা বড়গুলো বড়টা এনে এখানে রাখতে হবে।
আমাদের মোটামুটি আজকের যেটা গোছানো কিছুটা, সেটা হচ্ছে আমাদের নেট, এই পুঁইশাক, লাউ, সিম, পটল, এগুলাই ঠিক আছে।
ওকে, তোমার এই এই সাইড শেষ।
মনির দিয়া তরকারি এক এক করে শেষ করতেছি। আয়াত আজকে যেহেতু তার নতুন স্কুলে যাবে ইউটিসিতে। আসসালামু আলাইকুম।
Assalamu alaikum.
আমরা তো আজকে নিজেদের বাড়ির নিজেদের গার্ডেনে বসে মামা শ্বশুর বাড়ির কাঁঠাল ভেঙে খাবো। এটা দেখতে এত ছোট, কিন্তু এটার ভিতরে যে কোয়া আছে, কোয়াগুলো কিন্তু অনেক মজা। লাস্ট টাইম বাংলাদেশে যে খেয়েছিলাম খুবই মজা লেগেছিল, বাট এখন কি হবে জানি না। কাঁঠালের কি ভাগ্য দেখেন, বাংলাদেশ থেকে ইউকে চলে আসছে, নো পাসপোর্ট নো ভিসা, তারপরে হচ্ছে কোনো টিকিটও লাগে নাই। তাহলে চলেন আমরা আজকে আমাদের বাগানে বসে কাঁঠাল ভেঙে খাই। তাছাড়া আমাদের ঘর বাড়ির গোছগাছ করেছি কিছু অংশ। নতুন বাসা থেকে প্রথমবারের মতন স্কুলে যাচ্ছ, হ্যাঁ? কেমন লাগতেছে? তুমি নাচো কেন? কেমন লাগে?
হ্যাঁ আইয়া
Don't know.
হ্যাঁ
দিশা,
হ্যাঁ না, এই তো ডাইনিং টেবিলের এমনিতেই তো আলো আসে, আসলে রুমটার জন্য অত বেশি আলো এখন আসে না, তারপরেও খারাপ আসে না, মানে ঠিক আছে চলে। আর এই লাইট দিলে তো একদম পুরা ডাইনিং রুম একেবারে মানে ঝকঝকা তকতকা। আর এখন কিচেনটাতেও আলো আসে, আগের কিচেনটা ছোট ছিল, আলো একটু কম আসতো, বাট তারপরেও মায়ার জায়গা, এখানেও আলো আসে, মানে দিনের বেলায় লাইট না দিয়ে কাজ করা যাবে, এইটা হলো কথা আর কি।
Smell.
Light বক্সটা এখানে রাখছে। গার্ডেনে গাছের কি অবস্থা, এই যে এই জায়গাটা এখনো ধরি নাই।
Mom, what is that thing?
হ্যাঁ, ও ওইটা তোমার, ওই যে ওইটা কালকে মেয়া ভাই ওইখানে রাখছে, সরো। আচ্ছা এখন বলো নাস্তা কি খাবা? আয়াত আজকে যেহেতু তার নতুন স্কুলে যাবে ইউটিসিতে, আর আমাদের নতুন বাসা থেকে একটু বাসাটা মানে এই সাইডে তো একটু ট্রাফিক থাকে। আয়াত নাও না, এটা ধরো, খেতে খেতে যাও।
না ইয়েটাও আর স্কুলও তো দূরে, আর ইনশাল্লাহ আহিলের স্কুল তো আমরা চেঞ্জ করে ফেলবা এটা।
আর পাপার গাড়িতে ইয়ে
আচ্ছা, আমরা ওদের স্কুল সম্পর্কে পরে ডিটেইলস দিব।
হ্যাঁ হ্যাঁ, বাট এখন না টাইম নাই, বের হয়ে যাবে না, যাবি যে যেতে একটু টাইম লাগবে, ট্রাফিকও থাকে।
হুম হুম চলো চলো।
ওকে বয়েজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। I'll see you next year.
আরে একটু তাড়াতাড়ি করো। হুম, আর যে গাড়িতে বসো, আর পাপার গাড়িতে পানি আছে,
আচ্ছা, আরো ভিতরে পাসপোর্ট নিচে তো ভিতরে। আর I'll buy you a meal deal from Tesco quickly. এইদিকে তোর কোনো টেস্কো নাই,
ওই যে আয়াত বলে কর্নারে নাকি একটা আছে।
এখানে টেস্কো আছে।
Yeah, no, it was the one we went to before.
Oh yeah yeah.
মনে হচ্ছে কতদিন পরে আমি আমার পছন্দের নাস্তাটা খাচ্ছি। এই কয়েকদিন কিছুই ঠিক মতন হয়নি, আমার কাছে কেমন যেন লাগছিল। যাই হোক, তারপরেও কাজে কর্মে ব্যস্ত ছিলাম যে এই জন্যই অনেকদিন পরেই আমার এই পছন্দের নাস্তাটা আমি এখন খাচ্ছি। এখন ভিজায় রাখবো, এখন খাবো না, ভিজায় রেখে একটু পরে এসে খাবো। আয়াদের স্কুলে পৌঁছায় না যা পর্যন্ত মানে একটা অশান্তি লাগবে আমার, যে পৌঁছাইলো কিনা, গেল কিনা, ঠিক আছে কিনা। মনির দিয়া তরকারি এক এক করে শেষ করতেছি। তো আগে দুই তিনটা শেষ, মাছ, তারপরে শুটকি দিয়ে, ভেন্ডি দিয়ে। আজকে আর একটা সবজি করে দিছিল, সেই সবজিটা আমি পাতিলে গরম করে ফেলি। আর মনির এই সবজিটা অনেক বেশি মজা হয়, ফুলকপি, বিনস সব কিছু দিয়ে। লাস্ট টাইম অবশ্য ওই যে ওর বাসায় খেতে গেছি, তখন বলছিলাম যে তোর এই রান্নাটা অনেক মজা, তো এই জন্য হয়তো বা আবারও <laughs> এটাই করে দিছে, বাট ওরা এটা আসলে মজা হয়। আরেকটা যেটা গরম করবো সেটা হচ্ছে যে চিটাগাংয়ের খুবই ফেমাস ছুরি শুটকি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করে দিচ্ছিল, সেটাও আলাদা একটা পাতিলে গরম করে নিব। এটার ঢাকনা যে কোথায় রাখছি খুঁজে পাচ্ছি না, গরম হয়ে গেছে, সবজিটাও এখানে গরম হয়ে গেছে। আর এই বাসার যেটা মানে খোলামেলা, যে এটা যে কি ভালো লাগতেছে, যে চারিদিক থেকে জানালা আছে, যেদিক থেকে ইচ্ছা সেদিকে খুলে দিতে পারতেছি। রান্নার পরে যে ঘরে যে গন্ধটা, এটা আর থাকবে না। এক এক করে এক এক রুম গোছাই। আচ্ছা, এই সাইডের যে রুমটা আছে, এই রুমটা জানি না আপনারা খেয়াল করছেন কিনা, এই সাইডে কিন্তু একটা এক্সট্রা রুম আছে, যেটা ডাইনিং রুম থেকে দেখা যায়। এই যে এই রুমটার ভিতরে আমাদের ডিপ ফ্রিজ রাখা হয়েছে, আর যত এক্সট্রা লাগেজ আছে সেটা ভাবছি যে এখানে রাখবো, কারণ এই রুমটা বেশ বড় আর অনেক কিছুই রাখা যাবে। এগুলা একটু মানে পুড়াই ফেলতে হবে, তাহলে কিছু জিনিস কমে যাবে। আবার একটু গার্ডেনটা ক্লিনও করতে হবে, এই গাছগুলা কাটতে হবে, কারণ আবার কেউ বলেন না যে না কেটেন না, কারণ এগুলা হচ্ছে অনেকই মানে পচা একটা গাছ, চারিদিকে শুধু বেয়ে বেয়ে ওই যে দেখেন ভিতরে বাসার ভিতরে পর্যন্ত চলে যায়। সো কেটে দিলে আবারও বাড়বে। এটা নেক্সট ডোরের, আমাদের না, এটা আমাদের সাইডটা আমরা এরকম কেটে দিব। এই তো এই লাগেজগুলো নিয়ে এখন ওই রুমে রাখবো। আর ওইগুলাতে তো এখনও কাপড় রাখা, যে কাপড়গুলো আমার কিছু কাপড় আছে, আবার আপনাদের Ibrahim ভাইয়ের কিছু কাপড় আছে, যেগুলা নিয়ে মানে আলমারিতে না গোছানো পর্যন্ত ওই লাগেজগুলো সরানো যাচ্ছে না। বাট যেগুলা অলরেডি গ্যারেজে ছিল কাপড় সহকারে, সেগুলাই ওই রুমে রাখবো, এগুলার গ্যারেজে রাখবো না। আর তাছাড়া চিন্তা করছি যে এইটাও, এই কাঁঠালের গন্ধ বের হয়েছে, কাঁঠালের ঘ্রাণ বের হয়েছে, এটা ওইখানে এইভাবে না, সুন্দরভাবে একটু
এটাও ভিতরে ভিতরে সুন্দর করে রাখবো রে বাবু, তুমি আমাদের সব শিখাই দিলে তো হইলো।
অবশ্যই শিখাইতে হবে, না শিখাইলে পারে না।
আগে বড়টা, বড়গুলো, বড়টা এনে এখানে রাখতে হবে,
এখন আপাতত হ্যাঁ ওইদিকে বড়টা কোনটা অবশ্যই শিখাবো না।
আপাতত না, বড়টা নিচে রাখতে হবে। তুমি না খুব বেশি শিখাইতেছো।
আয়াত কই গেল? গাছে পানিও দিতে হবে। বাপরে বাপ, মাশাল্লাহ, পুঁই শাক কিন্তু সেই হয়েছে। আমরা এবার পুঁই শাক দিয়ে এখান থেকে একটুখানি কেটে কেটে খেয়ে ফেললে হচ্ছে মাছ দিয়ে, ছোট মাছ দিয়ে চচ্চড়ি করে খাইলে দেন এটা আরো উপরে বাড়বে।
পানির এটা কি আজকে পানি দিবা গাছে?
হ্যাঁ, একটু দিতে হবে।
তাহলে পানির এটা লাগাই দিবে না। আর কিছু আনতে হয় স্টোর রুমে?
আহ না, এটা কোথায় যাবে? আইম্যাকের এটা
ও আইম্যাকের এটাও এখানে দিয়ে দাও, এখানে
অনেক হেভি। এ আন্দাজে আসলে কিন্তু হেভি না, কাজ করতে ইচ্ছা করতেছে না এই জন্য। আল্লাহ, এটা অনেক হেভি, আমি উঠাইতে পারতেছি না।
এখানে আসো। এই যে তোমার লাগেজ সেটআপ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটা নিতে হবে তো।
নিতে ছিল আমি তো এই জিনিসটা নিয়ে আসলাম,
আসলে আন্দাজে এটা কিন্তু একদমই হেভি না। হ্যাঁ, এটা এটা হেভি অনেক।
এটাও উঠাইতে পারো না, নিজেরে আবার স্ট্রংগেস্ট উইমেন দাবি করো। দাও দাও
ও ওয়াও, হ্যাঁ ঠিক আছে, fantastic, thank you, very nice,
এখানে fantastic.
thank you, very nice. ইহা যাবে এর ভিতরে শুধু কন্টেইনার, আর এখানে শুটকি।
এটা এটাও ঢুকা দিব এখানে।
শুটকি এখানে রাখলে ঘ্রাণ বেরোবে, গন্ধ বেরোবে না।
ওকে, এখানে ওই বিলাই আইবো আর কি, বিলাই খাইবো না।
হুম। আর এগুলো হচ্ছে গ্যারেজের জুতা, গ্যারেজ বলতে গার্ডেনের জুতা। গার্ডেনের জুতা আপাতত এখানে রাখি, যখন ওরা গার্ডেনে যাবে তখন নেবে না।
এখন এটা আমি সাইজ করে দিই, দাও।
আর ওই গোলাপ গাছটা চাইছে ওই কোনায় দিতে। আল্লাহ, রাসেল ভাই সব
বেশি স্পিড আছে,
এই যে এখান থেকে পেঁচানো, এই জন্য। আচ্ছা, লাউ গাছ কোথায় দিতে হবে?
লাউ গাছ আজকে দিবা, এখন দিবা?
হ্যাঁ, কারণ এটা যত শিগগিরই পারা যায় খুঁচে।
ওকে দিয়ে দাও। ওকে তাহলে দিয়ে দাও। এই যে এই যে এই কর্নার, এখানে গর্ত করে দিয়ে দাও এই কর্নার।
হ্যাঁ, তো গ্যারেজ থেকে ওইগুলো নিয়ে আসো
কোনগুলো তুমি ওই গর্ত করে লাউ গাছ লাগায় রাখো, আমি পরে আমি কালকে কালকে মাথায় লাগাবো।
খুঁচে। কে গা লাউ গাছ? হ্যাঁ হ্যাঁ, আমার যে গোল।
লাগাই এটা কার্টেন লাগাবো।
হ্যাঁ, কি জন্য? তাহলে ওই রুমে আরো একদম আলো যাবে না।
আছে তোমাদের দেখা যাবে।
আমি এই গোলাপ গাছ দিব ওই কর্নারে।
লাউ গাছ আপাতত দাও, লাউ গাছটা কয়দিন থাকবে?
নেক্সট টাইম আর লাউ গাছ লাগাবো না, উদয় না প্যারা। এই পুঁই শাক, লাউ, সিম, পটল এগুলাই ঠিক আছে।
ওকে, তোমার এই এই সাইড শেষ।
পানি দেওয়া শেষ। এই ঝিনুক ফোটা সাগর বেলায় আমার ইচ্ছে করে আমি মন ভেজাবো ঢেউয়ের। এই যে এটা পরিষ্কার না করলে আসলে মশা। তোমার আয়াদ একটা কাম করছে। এটা যদি বৃষ্টি হতো তাহলে তো আমার সব শেষ। ওলা গ্যারেজের মধ্যে না রেখে এখানে রেখে চলে গেছে। আমার ইচ্ছে করে আমি যাব তোমার হাতটি ধরে। আচ্ছা, ফ্রিজের মধ্যে লেবু রাখছিলাম, উল্টা বাসতে ফ্রিজ টানতেছি, তাহলে সে ফ্রিজ কখনো খোলে? ঠিক আছে, একটা লেবু রাখছিলাম আমি ওই বাসায় খাওয়ার জন্য, বাংলাদেশ থেকে নিয়ে আসা।
আমার যে এটা ইচ্ছা, আমি এই টিভিটাকে আপাতত ওয়ালে ফিট করি। আসলে আমি এই টিভিটা আমাদের ওয়ালের জন্য খুবই ছোট, আমি একটা বড় টিভি কিনবো, জাস্ট ম্যাটার অফ টাইম। আসলে সব কিছু একটু অর্গানাইজ করে আসি। তো এই টিভিটাকে ওয়ালে ফিট করে দেয় আপাতত। খেলা দেখতে হবে, ইউরো চলছে, তো এটা ফিট করতে একটু কেরামতি তো করতে হবে, কেরামতিটা শুরু করে দিই।
আমাদের মোটামুটি আজকের যেটা গোছানো কিছুটা, সেটা হচ্ছে আমাদের নেট নেট চলে আসছে, ইন্টারনেট চলে আসছে, টিভি ওয়ালে লেগে গেছে, কিন্তু টিভিটা এখন ওয়ালে লাগাতে খুবই ছোট লাগতেছে, তাই না?
এখানে অনেক বড় টিভি দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে একটু, বাট ঠিক আছে, তারপরেও চলছে। এই তারগুলো কিসের?
এগুলা আর কি ওই নিচের থেকে যদি তুমি কোনো ডিভাইস কানেক্ট করতে চাও আর কি, এইচডিএমআই, আমার কাছে তো এগুলো একটা এক্সট্রা প্রেশার লাগছে, আমি তো এগুলো কাটিয়ে ফেলি, বের করা যাচ্ছে না টানলে।
আচ্ছা থাক, উল্টা পাল্টা শেষে ওয়াল ধরে নিয়ে ফেলে দিবে।
ওটাই এখন ইয়ে করতে হবে।
হুম।
আমি
আর এই যে সোফা তো একটা এই সাইডে রাখছি, আর একটা এই সাইডে
আজকে সিটিং রুমটা আমরা পুরো কমপ্লিট করব, কমপ্লিট করার পরে সবাইকে দেখাবো যে আসলে
ইনশাআল্লাহ। আর এটা এখানে রাখছি,
আমরা আমরা পুরো টাইডি করে ফেলবো, এখন না, আগে হ্যাঁ ডেকোরেশন করে ছবি তুলবো ইনশাআল্লাহ।
পরে একটু রেস্ট রেস্ট নেই। হুম হুম হুম। আচ্ছা, আমি কিন্তু আসলে কখনো কাঁঠাল ভাঙি নাই।
ভিডিও খুব সুন্দর হচ্ছে, উল্টা দিকে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তেল মেখে নিচ্ছ, এটাকে আমরা আমি পরে ইয়ে করে দিতে পারবো।
ওকে, তোমার লাইফে কি প্রথম কাঁঠাল ভাঙতেছো?
তখন তো কাঁঠাল ভাঙি নাই, পারবো?
তুমি যে
আচ্ছা খুলে যদি ভিতরে সারপ্রাইজ পাই।
হ তুমি প্রথমে যে সুনাম করছো, যদি বাই চান্স ওই রকম কাঁঠাল না হয়।
কাঁচা তো।
হ্যাঁ, না না কাঁচা না, ভিতরে পেকে জুনা হাঁটি হয়ে আছে।
না না না, আচ্ছা হুম,
আহিল দেখো জ্যাকফ্রুটের কি অবস্থা, তুমি তো কাঁঠাল ভাঙতে পারো না।
তা আমি তো বলছি আমি পারি না।
ও মা,
আচ্ছা এটা কেমনে কি করবো,
হ্যাঁ, কেমনে করবো
হ্যাঁ
কেমনে করবো?
আমি জানি না। আচ্ছা,
এই তো কোষগুলা বেরিয়ে আসতেছে। ঠিক আছে, এইভাবে করো, এক এক মানে একদম নিচে যাবে না, প্রথম উপরের থেকেই করো।
Oh, sorry. Why does it smell? Why does it look like small bananas?
It's got banana inside the কাঁঠাল।
Allah,
Huh?
Hmm Hmm
It's got banana. That's why it's like a banana outside.
Okay,
এই যে। আচ্ছা একটু পানি লাগবে, হাত ধুইতে হবে না, কি অবস্থা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি নিয়ে আসতেছি আমি, don't worry about it.
আচ্ছা এটা পুরো ছাড়াই ফেলে না মানুষ, যে এরকম করে এটা পুরো ছাড়াই।
হ্যাঁ হ্যাঁ, আহিল তুমি কি ভিডিওটা ধরতে পারবা?
No.
না না না, এই যে এই যে
ওকে, আচ্ছা আমি আমি পানি নিয়ে আসছি, তুমি হাত ধুয়ে কোষগুলো আস্তে আস্তে তুলবা, আর আর ছড়ায়ও না, পুরা ছড়ায় ফেলবা প্রথমে।
পুরো ছাড়াই ফেলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে।
আচ্ছা, সবগুলা কোষ এখানে নিয়ে নিবা, কতগুলা কোষ হয়
হ্যাঁ হ্যাঁ,
You're missing out.
কেমন হয় সব দেখা যাবে।
You're missing out.
ওরে আল্লাহ, কাঁঠাল দেখি মানুষ পুং করে
You're missing out. You said you don't come.
না এইটা একটু ছোট কাঁঠাল তো, ওইরকম বড় বা স্ট্রং, এটার মোসাটাই স্ট্রং না, বুঝছো?
You're missing out.
আর স্ট্রং হলে আমারে খুঁজে পাওয়া যেত না।
আচ্ছা, তো সুন্দর লাগতেছে দেখি।
Shut up.
আমি হ্যাঁ আমি পানি নিয়ে আসি, দাঁড়া।
আচ্ছা আমি হাত ধুতে হবে, নাহলে আমি পারবো না। মামাদের এই কাঁঠাল আমরা যখন খাইছিলাম, ছোট একটা কাঁঠাল কিন্তু অনেক কুয়া হয় না?
Wait, is that banana?
অনেক কুয়া হয় এবং
Is that
হ্যাঁ
মজা।
banana?
It's not banana বেটা, it's a jackfruit.
না
You got to try it, you know. Okay,
Am I missing out?
if you don't eat it, you gonna miss out a biggest thing in your life.
Maybe.
Maybe এটা ভালো ছিল আহিল। আচ্ছা চাবি হয় না এটা?
হ্যাঁ, চাবি হয়, তালাও হয়, তুমি তালাও হয়, চাবি না শুধু।
হুম, তালা না চাবি।
হুম, তবে তবে এটা একটু সফট হয়ে গেছে না কাঁঠালটা,
আরে আল্লাহ, মানে আরো একটু আগে ভাঙলে ভালো হতো না?
বোঝা যায় না যে ভিতরে পেকে এরকম হয়ে আছে, ঠিক না?
হুম,
আরো দুই দিন আগে খাইলে আরো বেটার পজিশনে পাইতাম, বাট সফট হইল।
আপনারা দেখবেন এতটুকু একটা কাঁঠাল থেকে কতগুলা কোয়া বের হবে।
আচ্ছা, সবগুলা তুমি এখানে জমায় রাখো, দেখি কতগুলা হয়। আমার মনে হয় প্লেটটা ভরে যাবে। তো বাংলাদেশে আনছি না, এটার একটা আলাদা গ্রানে বের হয়েছে, পুরা গার্ডেন নিয়ে নিছে যে এটা গ্রানে।
হুম হুম,
আর তুমি খুলতে লাগো, সবগুলো খুলে এখানে রাখো। এই তো কোষগুলো বেরিয়ে আসতেছে, মাশাল্লাহ অনেকগুলো হয়েছে। বি কেয়ারফুল, কোত্থেকে যেন একটু ওই যে কাঁঠালের গায়ের ময়লা লাগতেছে, এগুলো নিও না।
না আমার হাতে তো, এই হাত তো ক্লিন
হুম, এই মাঝখান থেকে কোষগুলো না, একটা কোষ এদিকে লটকে পড়ছে। আমার তো একটা
অলরেডি। আমি আমার সব ফ্রেন্ডদেরকে, আমাদের একটা গ্রুপ আছে যে গ্রুপে দাওয়াত দিছি যে যে কাঁঠাল খাইতে চাও দেশি কাঁঠাল চলে আসো, কারণ এইটুকু এখন কারোর বাসায় দেয়া সম্ভব না। তো যে যে ফ্রি আছে সে সে চলে আসবে, আর না আসতে পারলে নাই। এটা একদম ভর্তা হয়ে গেছে।
হুম মায়ের খেয়েছে তে।
আর আছে?
হুম, এখানে আছে, ওই যে ওখানেও আছে আর একটা,
এটা ঘুরাই নেই। হুম, এটা একটা আছে।
এই যে এখানে দুইটা আছে।
জীবনে মনে হয় প্রথম আমি কাঁঠাল খুলতেছি।
ওরে বাবুরে, তুমি বিশ্ব রেকর্ড করছো। মিষ্টি হওয়ার কথা প্রচুর।
হুম, মুড়ি মুড়ি মুড়ি।
মুড়ি দিয়ে, হ্যাঁ নারিকেল আছে, সকালে মুড়ি দিয়ে নারিকেল দিয়া কাঁঠাল মাখা খাইলে, দুধ দিয়ে আমি কাঁঠাল খাওয়াটাই তো ফেভারিট না।
হুম, দুধ দে দুধ দে দুধ দে। আজকে হলো নতুন বাসায় কাঁঠালময় দিন।
হুম,
আর এখানে এই যে বড় গাছটা, এই গাছের কিছু ডালপালা, সে বলছে আমাদের সাইডে যে ডালপালাগুলো আসছে এগুলো একটু ছেটে দিবে।
হ্যাঁ ক্যারোলিন ও না।
কারণ এই প্রতিদিন নাম আমি বলতে পারবো না, আমি নিজেই বলতে বলতে ভুলে গেছি। বাট গাছটা বড় এবং সুন্দর আছে।
হুম,
এক্ষুনি মোবাইলটা মুখের পারে ঠাস করে পড়তেছিল। আর এই পাতা কিন্তু যে উপরে লাল হয়ে আসতেছে।
আর ঢাল কি আর কাটবো? হ্যাঁ হ্যাঁ, আর আমি
এই গাছ কাটার কথা আমার সামনে আর বললে আমার কিন্তু রাগ উঠে যাবে।
আর এগুলারে একটু সিজার দিয়ে, এই যে
এখন না, বাটি বাটি বসাই দেই, বিগ বাটি দিয়ে বাটি সার্ট দিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ আসলে বাটি সাইড দিয়ে দিলে এটা সুন্দর লাগে, বেশি ঝাপটা আছে।
আর আমার কাছে লাগে ওই যে ওই ওইটার জন্য না মশা হইতেছে, ওই জোর ভিতরটার জন্য।
কোনটার জন্য? তাহলে তুমি কালকে ক্লিন করে ফেলো, আমি আজকে।
কে আমি?
হ্যাঁ, তো আর এত ভাব নেই ওকে।
আমি আসছি ক্লিনিং করতে। আমি এটা দেখলে দশ হাত দূরে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
এই গোলাপ গাছটা চিন্তা করছি, আমার যে অনেক গোলাপ ধরে, এই গোলাপ গাছটা ওই কর্নারে দিব, মানে ওই কর্নারে।
দাও দাও। তো আমার লাউ গাছটা কইছি ওই কর্নার আপাতত দাও, লাউ গাছ আর কয়দিন
আচ্ছা, লাউটা ওই কর্নারে দিয়ে কি হবে?
মাচাং একটা বানাবো এখানে, ছোট মাচাং বানাও।
মানে কি মাচান হবে এখানে? মানে না, লাউ গাছটা ওই যে অলরেডি এখানে মাচান বানানো আছে, ওইখানে উঠে যাবে,
আসলে এখানে দাও, আমি এখানে বানাও। ওখানে দিলে, ওখানে দিলে তোমার লাউ গাছ আলো পাবে না, মানে লাল হবে।
পাবে, ওখানে রোদ আসে।
ওকে, হোয়াটএভার, নাও।
হ্যাঁ, ওখানে রোদ আসে, ওইখানে অলরেডি মাচান করা আছে, জাস্ট ওই কুঞ্চিগুলা দিয়ে দেবো, উঠাই দিব, লাউ গাছ উঠে যাবে।
হুম হুম হুম, জি জি, আচ্ছা দেখা যাবে।
বহুত হয়েছে কাজ করা, এখন নিজের মতো নিজে বসে একটু টিভি দেখতেছি। আর এখানে পান্তা ভাত দিয়ে শুটকি মাছ, সাথে লেবু আর কাঁচা পেঁয়াজ, খুবই খেতে ইচ্ছা করছে। যেহেতু বাসায় পান্তা ভাতও ছিল, আবার শুটকিও ছিল, ভাবলাম যে শুটকি ভর্তা দিয়ে আর পান্তা ভাত দিয়ে লেবু পেঁয়াজ দিয়ে বসে বসে খাই আর টিভি দেখি। মোটামুটি গতকালকে থেকে আজকে ঘরটা আরেকটু গোছায় ফেলছি, তারপরেও কিছু কিছু জিনিস একটু এলোমেলো আছে, তো ভাবতেছি ওইগুলো একটু ঠিক করি, দেন আপনাদেরকে এক এক রুম করে দেখাবো। কারণ এখনও টুকিটাকি এলোমেলো এই জায়গায় জায়গায় জিনিস আছে, আমার কাছে নিজের কাছে দেখতে ভালো লাগছে না, তো ভাবলাম যে না দেখাই, আর একটু সুন্দর করে গোছায় ফেলি, তারপরে ইনশাল্লাহ দেখাবো। তারপরেও জানেনই তো এই কয়েকদিন আমরা খুব বেশি কষ্ট করছি, খুব বেশি একটা ধকল গেছে, এই জন্য আসলে কোনো গোছানোর দিকে ওরকম মন নাই, জাস্ট রেস্ট নিচ্ছি। কারণ এমনি মানে অসুখে পড়ে গেলে আর মানে এটা আরও বেশি দেরি হয়ে যাবে। আর এই মাসের শেষের দিকে তো আয়াদাহিলের সামার ভ্যাকেশন শুরু হয়ে যাবে। এখনও তো তেমন কোনো প্ল্যান করিনি যে কোথাও যাবো কি না, দেখা যাক, আল্লাহ যদি কপালে রাখে হয়তো বা ঘুরতে যেতে পারি। তো সব কিছু মিলাই আর কি মাথার ভিতর অনেক কিছু চলতেছে। তবে সবার আগে যেটা সেটা হচ্ছে যে নিজের বাড়িটা সুন্দর করে একটু সাজানো গোছানো। আপাতত অবশ্য যা আছে এটা দিয়ে সুন্দর করে সাজায় ফেলবো। নিজের ঘর হইছে, সুন্দর করে হুটহাট করে কোনো কিছু কিনতে চাই না, যে কোনো জিনিস সুন্দর করে দেখে শুনে নিজের মন মতন কিনবো, ঘরের সাথে মিল করে কিনবো। সো একটু টাইম তো লাগবেই, আর আপনাদের সাথে তো শেয়ার করবোই কখন কি কিনতেছি বা কি কিনবো। তবে এখন যা আছে সেটা দিয়ে সাজাবো, কিন্তু কোথায় কি রাখতেছি সেটা কালকে আহিলের রুমের একটা রফা দফা হবে। আহিলের রুমের ম্যাট্রেস আসবে, আজকে অর্ডার দিয়ে আসছে, কালকে আসবে। আসার পরে দেখা যাক আহিলের রুমটা কি করা যায়, আহিল মিয়া শেষমেশ আয়াদের কাছ থেকে লফট থেকে এসে তার রুমে ঘুমায় কিনা। তো আজকে ভিডিও আমি এই পর্যন্তই, আজকের ভিডিও এই পর্যন্তই থাকতেছে, আমি ভিডিও শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে। আর আমরাও দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।